পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দ পরম শ্রেষ্ঠ মহাত্মাদের একমাত্র আশ্রয়। শিব, ব্রহ্মা প্রমুখ যোগেশ্বরেরাও তার অপ্রাকৃত গুণসমূহের ইয়ত্তা করতে পারেন না। তো এখানে বলেছেন যখন ব্রহ্মা, মহাদেব, দেবাদিদেব, ইন্দ্র তারাও পূর্ণাঙ্গভাবে ভগবানের প্রতি শরণাপন্ন। তো ভাগবতম এই শ্লোকে বলছে, অনেক সময় আমরা মনে করতে পারি যে ভগবান হচ্ছে দেবাদিদেব মহাদেব এবং ইন্দ্র অথবা ব্রহ্মার মতো ব্যক্তিরাও আমাদের ভগবান। তো এখানে স্পষ্টভাবে বলেছে যে ভগবান শুধু ভগবান শ্রীকৃষ্ণ, কিন্তু তাদেরকে আমরা অনেক সময় ভগবান বলে মনে করি কেন? কেননা তাদের যে শক্তিমত্তা আছে সেগুলি আমরা যখন দর্শন করি তখন আমরা বিমোহিত হয়ে যাই। তখন দেখা যায় যে দেবাদিদেব মহাদেব অনেক অলৌকিক কাজ করেছেন। সেটা হচ্ছে কি, সাগরে যখন মন্থন করার সময় বিষ উৎপন্ন হয়েছে তখন দেবাদিদেব মহাদেব সেটিকে পান করেছিলেন। তো এটি কিন্তু সাধারণ জিনিস নয়। তো এটাকে কেন্দ্র করে আমরা অনেক ধরনের ভগবানকে বিশ্বাস থেকে দূরে সরে যাই। কেননা তাহলে ভগবান কি করেছে? দেবাদিদেব মহাদেব যদি এতটা কাজ করতে পারে, তো তারপরে ফলশ্রুতিতে আমরা দেখতে পাই যে ওই বিষের পরিমাপ কাঠার যেই উত্তোলন হয়েছে সেটির পান করার পর বিভিন্ন প্রাণী, সাপ এবং বিভিন্ন জন্তু তারা ওই বিষ অবশিষ্ট যেতটুক ছিল ততটুক পান করেছে। এবং আমরা দেখি বিভিন্ন সর্প এবং খুবই যাদের বিষাক্ত তারা পরবর্তীতে সেটা পান করেছে সামান্য। তো তাতেই আমরা দেখি যে কিছুদিন আগে আমাদের যে রাসেলস ভাইপার একটা খুব প্রচলন ছিল, তো সেটার প্রায় বিষের মধ্যে তৃতীয় নাম্বার সেটা, হ্যাঁ, একটু বিষের ধর থেকে। তো এসব সাপ এবং বিভিন্ন যে জন্তু এবং সরীসৃপ প্রাণীর যারা খুব বিষাক্ত, তাদের একটি ছোবলের দ্বারা আমাদের কি হয়? মৃত্যুবরণ হয়। রাধা মাধব গণ্ডিতে পঞ্চতত্ত্ব ভগবান কি জয়, নৃসিংহদেব ভগবান কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে।
তো এই সামান্য যেটা অবশিষ্ট দেবাদিদেব মহাদেব পান করে ফেলেছে, পরিপূর্ণ শেষ, পান করতে গিয়ে দু এক ফোঁটার যেই পরিপূর্ণতা ছড়িয়ে রয়েছে তারা সেতটুক মাত্র সেটি আহার করেছে। এর মাধ্যমে দেখতে পাই তারা এত বিষাক্ত যে একটা প্রাণীকে পর্যন্ত কি করতে পারে, ধূলিসাৎ করতে পারে। তাহলে দেবাদিদেব মহাদেব কতটুকু পান করেছে? হ্যাঁ, তো বলা হয়েছে পুরো সাগর বিষে পরিপূর্ণ হয়ে গেছে এবং এই যেই বিষের আকার কালো হয়ে পুরো বিশ্বকে, হ্যাঁ, পুরো বিষময় করে দিত। তখন সেইতম অবস্থায় দেবতারা যখন মন্থন করেছে তখন ভগবান নারায়ণের কাছে শরণাপন্ন হয়েছে। এর আগে যখন অনেক কিছু উঠেছিল, হ্যাঁ, ধীরে ধীরে কিছু অপ্সরা উঠেছিল, এরপরে অনেক সুস্বাদু জিনিস অনেক কিছু উঠেছিল। তো সেগুলি কিন্তু দেবতারা দেবতাদের স্বর্গরাজ্যে নিয়ে গিয়েছিল। তার পরবর্তীতে যখন বিষ, হ্যাঁ, উঠতে শুরু করে তখন দেবতারা এই বিষ কি করবে, তখন দেবতারা ভগবান শ্রীকৃষ্ণের প্রতি শরণাপন্ন হলেন। দেখুন এখানে বিষয়টা হচ্ছে যে সব দেবতারা কিন্তু যে মন্থন লীলা করছিল, সমুদ্র মন্থন, সেখানে তারা কিন্তু দেবতাদের সাথে সামঞ্জস্য করে এই কার্যটি করছে। তার ফলশ্রুতিতেও কিন্তু ভগবানের শরণাপন্ন হতে হচ্ছে। কেন যে এই বিষ কি করবে তারা পর্যন্ত জানে না যে এই বিষ কি করবে। তখন ভগবানকে ভগবান নারায়ণের প্রতি যখন শরণাপন্ন হলেন তখন নারায়ণ দেবাদিদেব মহাদেব, হ্যাঁ, তার কথা তিনি তাদেরকে বললেন যে তোমরা গিয়ে দেবাদিদেব মহাদেবকে গিয়ে সন্তুষ্ট করো। তখন কেউ নিতে চাচ্ছে না এই বিষ। যখন দেবাদিদেব মহাদেবকে বলা হয়েছে তখন তিনি সাদরে সেটি গ্রহণ করলেন। হ্যাঁ, তিনি চিন্তা করলেন না যে আমার কি হবে, তিনি চিন্তা করেছেন যে জগৎ জীবের যদি কল্যাণের জন্য আমাকে এই কার্যটি করতে হয় তাহলে আমি প্রস্তুত। এর পরবর্তীতে আপনারা অনেক চিত্রপটে দেখবেন, যেমন শঙ্খের মধ্যে হাত দিয়ে যেই দেবাদিদেব মহাদেব যেটি পান করছে, তো সেটি যখন পান করেছে তখন দেবাদিদেব মহাদেব বিষের আকণ্ঠ পরিমাণ যে যন্ত্রণা এই কণ্ঠের মধ্যে তিনি ধারণ করেছেন এবং কণ্ঠটা যখন চেপে ধরেছেন, এই থেকে আমাদের কণ্ঠ নালী যেটা আছে, অনেকের বড় আছে, দেখবেন আপনারা, হ্যাঁ হাত দিয়ে দেখবেন কণ্ঠ একটু বড় আছে, এই কণ্ঠে ধারণ করেছেন। এই জন্য দেবাদিদেব মহাদেবের আরেকটি নাম বলা হয় নীলকণ্ঠ। হ্যাঁ, তো এতে আমরা দেখতে পাই যে দেবতারা পূর্ণাঙ্গভাবে ভগবানের শরণাপন্ন হচ্ছে। এরপরে যখন হিরণ্যাক্ষ, হিরণ্যকশিপু এবং তাদের অত্যাচার অনেক বেড়ে গেছে, এরপরে রাবণের যখন অত্যাচার অনেক বেড়ে গেছে, তখন দেবতারা গিয়ে ভগবান নারায়ণের কাছে শরণাপন্ন, সেখানে আমরা দেখতে পাই। এরপরে ব্রহ্মা যখন বিমোহিত হয়ে পড়েন, ভাগবতমে রয়েছে ব্রহ্মা বিমোহীন লীলা, যে ব্রহ্মা যখন দেখছে ভগবান শ্রীকৃষ্ণ এসেছে, তিনি জানে, কিন্তু তিনি কার্যকলাপ দেখে তিনি বিমোহিত হয়ে পড়লেন। কি কার্যকলাপ? যে ভগবান শ্রীকৃষ্ণ দেখছে যে কৃষ্ণ কি করছে, সুদামা, বসুধাম, শ্রীধাম তাদের মুখে লাড্ডু দিচ্ছে, তাদের মুখেরটা ভগবান শ্রীকৃষ্ণ খাচ্ছে। তো এই কি অবস্থা, এই কোন ভগবান? তো এটা দেখে আর বিশ্বাস করতে পারছে না। তো আমরাও এমন অনেক সময় হয় প্র্যাকটিক্যালে আমরা অনেক কাজ করতে যখন যাই তখন সেটার হতভম্ব হয়ে পড়ি, কিন্তু বিচার আগে থেকে আমরা প্ল্যান করি না এটা এভাবে। তো যাই হোক, তো ব্রহ্মাও কি করেছেন, বিমোহিত হয়ে পড়েছেন। তিনি বালক সখাদের কি করেছেন, সেখান থেকে নিয়ে পাহাড়ের গুহায় তিনি লুকিয়ে রেখেছেন। এর পরবর্তীতে যখন আসেন দেখছি কি ব্যাপার, ভগবান আবার তার নিজের শরীর থেকে সমস্ত সখাদেরকে সৃষ্টি করে ফেলছে। তো এ থেকে আমরা বুঝতে পারি তখন ব্রহ্মাজি ভগবানের প্রতি শরণাপন্ন হয়েছেন। এই যে শরণাপন্ন হওয়া, এটি শুধু ভগবানের কাছে হতে পারলেই ভগবান আমাদেরকে কৃপা করতে পারেন। দেবাদিদেব মহাদেব, ইন্দ্র, ব্রহ্মা, সমস্ত দেবতা, আমরা যখন বিপদে পড়ি তখন ভগবানের কাছে সম্পূর্ণভাবে শরণাপন্ন হতে হবে। এটি হচ্ছে খুব একান্তভাবে প্রয়োজন। আর বিপদটা দেওয়ার কারণ কি? কেননা ভগবান চায়, যেমন আপনারা অনেক সময় দেখেছেন এই সেতু দেখেছেন, ছোট যে বাঁশ দিয়ে করা হয় ছোট, হ্যাঁ, তখন দোলে দোলে কিনা, হ্যাঁ, তখন একজন ব্যক্তি ও পাশে দাঁড়িয়ে আছে, তো সে ব্যক্তিটা হচ্ছে পাগল। আর এই পাশে যখন সাধু ব্যক্তিটি যাবে, তো সাধু ব্যক্তিটি চাইলে পারাপার হয়ে যেতে পারে। তখন তিনি ওই পাগলটিকে বলছে, পাগল তুমি কিন্তু হাক্কা কিন্তু লড়াবে না। আমরা কি বলি এটাকে, সেতুর যে হাক্কা বলি বা বাঁশ দিয়ে তৈরি করে, এটাকে কি বলে? হ্যাঁ,
হাক্কা।
হাক, গ্রাম্য ভাষায় হাক্কা। তো তিনি বলতেছে যে পাগল তুমি হাক্কাটা লড়াইও না। হ্যাঁ, তো পাগল বলছে ভালো কথা মনে করে দিয়েছ, এতক্ষণ মনে ছিল না, যেহেতু তুমি বলছো আমি এখন লড়াবো। বুঝতে পেরেছেন? তো এটা হচ্ছে বিষয়, আমাদের যখন মনে থাকে না ভগবানের প্রতি শরণাপন্ন, তখন ভগবান কি করেন, বিভিন্ন এই ভগবানকে স্মরণ করার জন্য এই বিপদ আমাদের সম্মুখীন আসে। এই বিপদটা খুবই আমাদের জন্য একান্তভাবে ভালো, যেটি কুন্তি দেবী প্রার্থনা করেছেন, যে বলেছেন যে ভগবান শ্রীকৃষ্ণকে যখন সমস্ত যুদ্ধের আয়োজন করেছেন, সব কিছু পরিকাঠামো পূর্ণাঙ্গভাবে করেছেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ খুব সুন্দরভাবে সেটিকে পরিচালনা করেছেন এবং সে সমস্ত অবস্থায় সবাই সংকটময় ছিলেন কিনা? সংকটময় ছিলেন যে দুপক্ষের মধ্যে যুদ্ধ হবে এবং সংঘর্ষ হবে। এই সময় ভগবান শ্রীকৃষ্ণ সাক্ষাৎ সেখানে অবস্থান ছিলেন এবং অশ্বত্থামার যেই ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেছেন, সেই সময় অবস্থায় ভগবান সাক্ষাৎ রক্ষা করেছেন। এ সমস্ত বিষয় যখন কুন্তি দেবী, কুন্তি না দ্রৌপদী, হরে কৃষ্ণ প্রভু, এই যে
কোনটা? বস্ত্রহরণ।
না, এই যে ভগবানকে স্তুতি করেছেন, পাঠ করেছেন,
স্তুতিত প্রভু কুন্তি।
হ্যাঁ, কুন্তি মাতা, কুন্তি মাতা তিনি হচ্ছে মাসিমা। দ্রৌপদী হচ্ছে পঞ্চ পাণ্ডবের স্ত্রী। তো মাসিমা বলছেন ভগবানকে, ভগবান যখন চলে যাবেন, যে ভগবান আপনি আমাকে সবসময় দুঃখে প্রদান করুন। কেন? যে দুঃখের সময় আমার আপনাকে সব সময় স্মরণ হয়।
এবং কৃষ্ণ কৃষ্ণকে সবসময় আমার আনন্দের সাথে তাকে আমি স্মরণ করি, কেননা বিপদে সবসময় আমাকে রক্ষা করেছেন, তার প্রমাণ দিচ্ছেন। যখন অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেছেন তখন পঞ্চ পাণ্ডব ছিল, তারা কেউই রক্ষা করতে পারেনি। এর পরবর্তীতে যখন যুদ্ধ হয়েছে তখনও আপনি আমাদেরকে রক্ষা করেছেন। এখন যখন সুখের সময় এসেছে এখন আপনি চলে যাচ্ছেন। তো হে কৃষ্ণ, কৃপা করে আমাকে দুঃখই দিন, এই দুঃখটাই আমার আনন্দ। দুঃখ যত বেশি আমাকে প্রদান করবেন তত বেশি আপনাকে আমি সামনে পাবো এবং আপনার কথা আমি মনে করব। তো এটা হচ্ছে বিষয়। এ থেকে আমরা কিছু শিক্ষা পাই যে দুঃখটা আসলে ভগবানের একটা খুব শরণাগতির একটি অংশ। যখন আমাদেরকে দুঃখ প্রদান করবে তখন আমাদের শরণাগতি পূর্ণাঙ্গভাবে বাড়বে। হ্যাঁ, এটা বাস্তব। এবং এই দুঃখের মধ্যে যদি আমরা ভগবানকে স্মরণ করি তখন ভগবান অনেক প্রীত হন। হ্যাঁ, আমরা গজেন্দ্র লীলা শুনেছি, যখন গজেন্দ্র হাতি, তখন তারা সরোবরে তারা গিয়েছিল সেখানে কি করার জন্য? ঘোরার জন্য, পরিবার নিয়ে, তার আত্মীয় স্বজন নিয়ে। এই গজেন্দ্র লীলা ভাগবতমে রয়েছে খুব সুন্দরভাবে। প্রায় বলা হয়েছে অনেক বছর, অনেক বছর সেখানে কুমিরের সাথে কি করেছিলেন?
যুদ্ধ করেছিল,
হ্যাঁ,
যুদ্ধ করেছিল।
অনেক যুদ্ধ করেছিলেন। সেখানে যখন সরোবরে সেখানে নেমেছিলেন, সেখানে পায়ের মধ্যে হাতির কে কি করেছিল? আঁকড়ে ধরেছিল। তো এই তম অবস্থায় যখন হাতি ছুটতে পারছে না, কিন্তু জলের মধ্যে হাতির তো অত শক্তি নেই, যদিও উপরে তার শক্তি আছে, কিন্তু জলের মধ্যে হাতির শক্তি খুব প্রখর। তো এভাবে যুদ্ধ করতে করতে অনেক দিন এদিকে তার পরিবার, আত্মীয় স্বজন, এমনকি তার স্ত্রী পর্যন্ত তাকে ছেড়ে চলে যায়। তো অসহায় হয়ে সেখানে অতিবাহিত করতে লাগলেন। এবং তখন জয় তার ভগবান বাসুদেবের কথা স্মরণ হয়েছে। যখনই বাসুদেবের কথা স্মরণ হয়েছে তখন পাশে একটা পদ্ম ফুল ছিল। হ্যাঁ, তো সে পদ্ম ফুলটি দিয়ে ভগবান নারায়ণকে নিবেদন করেছে, ওম নমো ভগবতে বাসুদেবায়।
তো এদিকে লক্ষ্মী দেবী নারায়ণের পাশে আছে। তো হঠাৎ করে নারায়ণ তিনি উঠে দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে বলছে আমার এক্ষুনি যেতে হবে। তো লক্ষ্মী দেবী বলছে এক্ষুনি যেতে হবে, আপনি কিছুক্ষণ মাত্র আসলেন, একটু শান্ত হন, হ্যাঁ একটু আপনি একটু বিশ্রাম করে পরে যান। তখন গুরুদেবকে বলেছে তুমি তাড়া করে হ্যাঁ কি হও, রেডি হও, হ্যাঁ প্রস্তুতি হও, আমাকে যেতে হবে। তখন গরুড় দেব হচ্ছে ভগবানের বাহন। তো গরুড় দেবের যে স্পিরিট, এই স্পিরিটে দেখেছে যে গজেন্দ্র যে শরণাগতি, ভগবানকে পুষ্প দেখিয়েছেন, সেই অনুযায়ী আমাকে আরো স্পিরিটে যেতে হবে। এখন গরুড় দেব তো যে স্পিরিট, পূর্ণাঙ্গ স্পিরিট ছেড়েছে, কিন্তু এই স্পিরিটে কাজ হচ্ছে না। তখন ভগবান তার নিজ শক্তি বলে গরুড় দেবকে পিঠে করে নিয়ে সেখানে উপস্থিত হয়েছে। হ্যাঁ, তো সেখানে উপস্থিত হয়ে সুদর্শন চক্র ছেড়েছেন। তখন সেখানে এই যে কুমিরকে নিধন করেছে। তো সেখানে এই গজেন্দ্র যে হাতিকে তিনি উদ্ধার করেছেন। তো এ থেকে আমরা কি অনুভূতি হতে পারে যে আমরা যে ভগবানকে পুষ্প নিবেদন করি সেটি কি আদৌ গ্রহণ করছে? সেটা কিসের উপর ডিপেন্ড করে? পুষ্প কিন্তু দিয়েছে, হাতিও দিয়েছে, আমরাও দিচ্ছি, কিন্তু এখানে মূল বিষয়টা হচ্ছে, পার্থক্য হচ্ছে আমার চেতনার উপর। আমি কি চেতনা দিয়ে বিশ্বাস করছি? ভগবানকে দিচ্ছি, ভগবান আমাকে সুরক্ষা প্রদান করছে, কিন্তু আমি চেতনাকে না, আমার মন চেয়েছে দিয়েছি, ভগবান আছে কিনা সেটাও অবিশ্বাস্য। মন চেয়েছে, আমার ধর্মে বর্ণনা করা হয়েছে পুষ্প দিতে, ফুল দিতে, তাই আমি দিয়েছি, এতটুকুই হচ্ছে বাস্তব। তো কোনটাকে এখানে বিবেচনা করা হয়েছে? দেখুন, গরুদেবকে পিঠে করে সেখানে শরণাগতির মাধ্যমে যতটা আকর্ষণভাবে শরণাগতি, সেই স্পিরিটে ভগবান সেখানে উপস্থিত হয়েছেন। এবং দেখতে পারি যখন বস্ত্রহরণ লীলায় পঞ্চপাণ্ডবের যেই প্রাসাদে, সেখানে দ্রৌপদীর বস্ত্রহরণ যে, সেখানে ভগবান শ্রীকৃষ্ণ অশ্রুর মাধ্যমে বলছে যে সেখানে অশ্রুর মাধ্যমে ভগবান সেখানে প্রকট হয়েছে। তাহলে ভগবানকে যে এই শরণাগতি পর্যায়টা আমাদের যতটা দৃঢ় হবে, ভগবানকে ততটা আমরা সান্নিধ্যে পাব।
এবং এই শরণাগতির যখন আমাদের বিপদ আসবে তখন আমরা খুব আকুলভাবে ভগবানের প্রতি শরণাপন্ন হতে পারি। তো এটি খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আসুন আমরা কোন রসজ্ঞ ব্যক্তি কি তার মহিমা শ্রবণ করে কখনো পূর্ণরূপে তৃপ্ত হতে পারেন? তো এটা কেমন কথা যে ভগবানের কথা শ্রবণ করে তৃপ্ত হওয়া যাবে না? তাহলে তাদের এই ভগবানের লীলা শ্রবণ করে আমার লাভ হবে কি? আমরা যখন কোনো কিছু আহার করি, অন্ন খাই, সেটা আমাদের পেটকে তৃপ্ত, জিহ্বাকে তৃপ্ত প্রদান করে, পেট পরিধানের পূর্ণাঙ্গভাবে সেটা আমাদের খিদেকে পরিপূর্ণতা প্রদান করে, তৃপ্তি প্রদান করে কিনা? খাওয়ার পরে আর খেতে ইচ্ছে করে? করে না। তো ভগবানের কথা এটা পেট ভরবে না, তৃপ্ত অনুভব করবে না, তো আমি কেন এটা শ্রবণ করব? না, এখানে বলা হয়েছে যেটা এটা অতৃপ্ত কি, যে আমি যত খাবো ততই আস্বাদন করতে মন চাইবে, যত খাবো ততই আস্বাদন করতে মন চাইবে। বুঝতে পেরেছেন? এটা হচ্ছে বিষয়। তো এটা এখানে বলছেন তার মহিমা শ্রবণ করে কখনো পূর্ণরূপে তৃপ্ত হতে পারেন। যে অতৃপ্ত ব্যক্তি সর্বক্ষণ আস্বাদন করে সম্পূর্ণ সর্বক্ষণ তৃপ্ত, সর্বক্ষণ আরো আরো শ্রবণ করি, আরো শ্রবণ করি ভগবানের লীলা, আরো শ্রবণ করি, আরো শ্রবণ করি, তিনি অতৃপ্ত থাকবেন, কিন্তু তিনি হৃদয়ে তৃপ্তি অনুভব করবেন। অতৃপ্ত থাকবেন কি, আমি আরো চাই, আরো চাই, কি চাই, কি চাই? ভগবানের কথা আমি আরো শুনতে চাই, কিন্তু হৃদয়ে তৃপ্ত অনুভব করবেন কি না, এই অপ্রাকৃত কথা আমাকে আনন্দ অনুভূতি দিচ্ছে, যেটি আমরা আমরা পূর্ণাঙ্গভাবে দেখতে পারি যে ভাগবতম যে শ্রবণ করেছেন পরীক্ষিত মহারাজ কতদিন? এক সপ্তাহ। খেয়ে না না খেয়ে? না খেয়ে। কতটা তৃপ্ত অনুভূতি সহকারে শ্রবণ করেছেন?
অনেক
হ্যাঁ, অনেক, বিশাল।
মেলা।
হ্যাঁ, যে বলছে আরো বলুন, আমাকে আরো বলুন।
তো আমাদেরও এই তৃপ্তি অনুভূতির জন্য আকাঙ্ক্ষা করতে হবে, ভগবানের কাছে প্রার্থনা করতে হবে যে আমার শ্রবণে কেন রুচি হচ্ছে না, আমার কেন ভগবানের কথায় আদৌ আমার কর্ণ কেন রুচিশীল হচ্ছে না। বিশেষ করে আমাকে আমার নিজের জন্য ধিক্কার দেওয়া উচিত, কেন আমি এই শ্রবণের প্রতি পূর্ণাঙ্গভাবে শরণাপন্ন নই। হ্যাঁ, এজন্য বলছে মিছে হ্যাঁ শব্দ তুমি আবল তাবল সব শুনিতে পারো, তুমি যেই মিছে গ্রাম্য কথা গ্রাম্য বার্তা সব কিছু তুমি শুনতে পারো, বলতে পারো, কিন্তু কৃষ্ণ কথা তো আদৌ জিজ্ঞাসা করছি না। তো এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো এখানে প্রভুপাদ খুব সুন্দরভাবে বিশ্লেষণ করেছেন। প্রেমময়ের সেবায় যুক্ত হয়েছেন, তিনি অন্তহীন আনন্দ আস্বাদন করতে পারেন। পরমেশ্বর ভগবান অনন্ত এবং তার নাম রূপ গুণ লীলা পরিকর প্রচেষ্টা ইত্যাদি সবই অনন্ত। আর যারা তা আস্বাদন করেন তারাই অন্তহীনভাবে তা আস্বাদন করেও তৃপ্ত হন না, তিনি অতৃপ্ত থাকেন, আরও চাই। তো এই শ্লোকে বিশেষ করে আমাদের বিপদে কিভাবে ভগবানের প্রতি শরণাপন্ন হব সেই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ দিয়েছে এখানে। হ্যাঁ, আরও যদি আমরা প্রমাণ দিতে চাই, আরও অনেক রয়েছে, অনেক রয়েছে যে ভগবানের কাছে যখন বিপদে শরণাপন্ন হয় ভগবান অনেক প্রসন্নতা অনুভব করে। হ্যাঁ, ব্রহ্মা যখন সৃষ্টিকার্য শুরু করেছেন সেইতম অবস্থায় ব্রহ্মা অনেক প্রজা সৃষ্টি করেছেন। সৃষ্টি করতে করতে এমন পর্যায়ে তিনি কি করেছেন যে তার সন্তানাদি কি করছে, তার প্রতি ধাবিত হচ্ছে, ব্রহ্মাকে ধাবিত করছে। তখন ব্রহ্মা ভগবানের প্রতি শরণাপন্ন হলেন। হ্যাঁ, তো এভাবে দেখতে পাই আমরা অনেক ব্যক্তি, নারদমুনি, নারদমুনিও যখন সংকটময় আমরা দেখি যখন কলি মায়াকে বিশ্বাস করছেন না, তখন ভগবানের মায়ায় তিনি প্রভাবিত হয়েছেন, তারপরে ভগবানের প্রতি শরণাপন্ন হয়েছেন। জৈমিনি ঋষি তাও ভগবানের প্রতি শরণাপন্ন হয়েছেন। দুর্গা দেবী, দুর্গা দেবী পূর্ণাঙ্গভাবে ভগবানের প্রতি শরণাপন্ন। হ্যাঁ, তো এই এইসব মহাত্মারা পূর্ণাঙ্গভাবে এভাবে যে শরণাপন্ন হচ্ছে, এ থেকে আমরা কি অনুধাবন করতে পারি? আমরা নিজেকে কি প্রশ্ন করতে পারি? আমরা কতটা শরণাপন্ন? তো এই জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা কৃপা করে আমাকে আশীর্বাদ করবেন যেন আমি শরণাপন্ন হতে পারি। আপনারা অবশ্যই সবাই শরণাপন্ন, না হলে আপনারা এখানে আসতে পারতেন না। হ্যাঁ, হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি
জয়।
জয়
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতম কি
জয়
জয়
জয়, শ্রীল প্রভুপাদ কি
জয়
জয় জয় জয় his grace Anupam Gobardhan Das Brahmachari প্রভু কি
জয়, নিতাই গৌর প্রেমানন্দে। Prabhupada Guru Maharaj.
জয়।
হরে কৃষ্ণ। আমরা অনেক সুন্দর একটি পাঠ শ্রবণ করলাম। আমাদের একটা প্রশ্ন আছে, যদি প্রভু একটু কথা জানাবো।
প্রশ্ন বলেন।
কি প্রশ্ন?
ও নিচে নামাই দেন, নিচে নামাই, একটু নিচে
এই যে
আমি তো বলতে পারবো না, তো চেষ্টা করব।
বলেন, শুরু করেন।
এই যে ভগবানের কথা, এটা হচ্ছে অমৃত, ভগবানের প্রসাদ এটাও অমৃত।
হ্যাঁ
তো ভগবানের অনেক কিছু আছে, কিন্তু গরিবের দুঃখ দিয়েছেন, দুঃখের দুঃখ পেয়ে ভগবানকে স্মরণ করছে,
প্রভু, এটা একটু নিচে নামাই দেন, এটা এটা নামাই দেন একটু।
এটা বন্ধ করে দেন।
তারা ভগবানের শরণাগত হয়ে যাচ্ছে।
কোনটা এটা বন্ধ করবো?
আবার।